তুই ভাত খাবি না, তুই এটা করে দাও সেটা করে দাও, সারাক্ষণ ভালো আছে। তোর জিনিস মানে তোর জিনিস আমার জিনিস কি আলাদা? যাও বাজারে, খিচুড়ি খাওয়া বললে ডাল নিয়ে আসো, গোবিন্দভোগ চাল, ডাল, গোবিন্দভোগ চাল, তারপরে হচ্ছে বাদাম, তারপরে হচ্ছে তোমার কি বলে আর কি কি দেওয়া বললাম,
একটা কাজু বাদাম, কাজু বাদাম না, ডাল,
মুগ ডাল, মুগ ডাল, মুগ ডাল আর মুসুর ডাল।
দু রকম ডাল। হ্যাঁ, দু রকম ডাল, মুগ ডাল, তিন রকম ডাল দিয়ে করবো।
না দু রকম, তিন রকম ভালো লাগবে না। মুগ ডাল, মুসুর ডাল নিয়ে আসবা, গোবিন্দভোগ চাল নিয়ে আসবা।
মুসুর, আমি বলছি মুসুর ডাল 100, মুগ ডাল 200, 300, এই কম্বিনেশনে।
300। আর চাল নিয়ে আসবা 400 মতন, মানে 400 চালে করবো, একটু বেশি করে নিয়ে আসবা।
আচ্ছা, হুম, জল দিয়ে, মানে জল দিয়ে করতে হয় তো, আর খুব সুন্দর, মানে খুব সুন্দর করে করতে হবে একদম জয় মা তারা স্টাইলে, ঠিক আছে?
কি বলে ওই
কলকাতা জয় মা তারা স্টাইলের খিচুড়ি।
দূর অতনু রান্নাঘরটা দেখে করবো।
আরও লাগবে।
এটা কি বানিয়েছো? খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
কটা বাজে গো?
এটা কালার করলে আরো বেশি ভালো লাগতো।
কি কালার বলো?
তুমি করবে তো আজকে খিচুড়ি? নাটক মারবা না।
হুম,
আগের দিন একবার মাংসটা আমি করব বলে করলে না, পরে আমি করলে হয়তো খাওয়া যাবে না, তুমিই করো। এই নাটক করলে কিন্তু আমি পারবো না, আমি কিন্তু খিচুড়ি রান্না করতে পারবো না।
মশলাটা আমি করে দেবো ওখানে,
ওই নাটক শুরু হয়ে গেছে, মশলা করে দেবো মানে করলে তোমাকে করতে হবে, নাহলে করতে হবে না।
কিছু কোনদিন করিনি।
গোবিন্দ, আমি কিন্তু খিচুড়ি খাবো না,
ঠিক আছে, ট্রাই করছি।
আমি ইসে খাবো। আমার জন্য একটু পোলাও করবো, আলুর দম আর খিচুড়ির সঙ্গে ডিমের অমলেট খাবো, তাহলেই তো হলো, হবে না?
বলো। হুম,
কালকে বলেছিলাম ইলিশ মাছ আনতে, মনে আছে? কেন বলেছিলাম? তখন তো আমার খিস্তি মারলি।
খিচুড়ি তো ইলিশ মাছ তো পাইনি তখন। খুব সুন্দর।
মিথ্যা কথা বলো, ইলিশ মাছ পাওনি, ইলিশ মাছের দাম বেশি বলে আনোনি। থামো, বললাম না থামো, আর কোনো কথা বলো না, থামো।
সে পাইনি। যাও একটু চা করে, চা খেয়ে তারপর যাচ্ছি।
ওই যে শুরু হলো, যাও একটু চা করো, একবারে বাজার করে নিয়ে এসো, একবারে চা করবো, একবারে যা যা আনার নিয়ে এসো। এত হাই উঠছে কেন? এতক্ষণ ঘুমানো তো হয়নি তোমার।
আরে মুশকিল, ঘুমাতে দাও কোথায় তুমি আমারে? অ্যাকচুয়ালি তুমি ঘুমাতে দাও কোথায়? আমি এখন ভয়ে ঘরে ঢুকি না দুপুরবেলায়।
তুমি ঢং কম করো, তোমার নাক ডাকা সবাই জানে, ওই ঢং করো না। যারা লাইভে থাকে তারা জানে যে তুমি কি পরিমাণে নাক ডাকো, তুমি ঘুমাও কি ঘুমাও না। একটু আগে সব কমেন্ট করছিল যে পাশে এত নাক ডাকছিল কি, আমি বলছি বাঘ।
আমি নাক ডেকেছিলাম? আমি তো নাক ডাকি না।
বাবা দেখ কি বাসনগুলো ইয়ে হচ্ছে, ক্লিপ দাও তো ওখানে, ক্লিপ।
তো চা করো, যাও চা করো।
তোমার না বলেছি তুমি গলা ইয়ে করবে না,
করছি না, চা করো। এই জন্য চায়ের জন্য গলা শুকিয়ে গেছে, তাই খ খ খ খ খ করছে। চা করো, চা খাই।
তো ক্লিপ নেই ব্যাঙের মাথা।
আরে তোমার ক্লিপ দেওয়া হবে, তুমি একটু চা করো। চা করে আমি চা খেয়ে তারপর যাচ্ছি।
ধর, এক কথা একসময় বলাই যায়।
রাখলে হবে, চা করো।
হ্যাঁ যাচ্ছি চা করতে এখন আমি।
চা করে যাই।
চা করে দেবো না, যখন তখন চা বললেই চা না, টাইম ও টাইম নেই। এই বললাম এই চললাম আমি চা করতে, আমার কাজের লোক যেন আমি।
আর ষষ্ঠীতে যাবা সাবধান, এখন যদি যদি আমরা খেপাও তাহলে কিন্তু ষষ্ঠী আর যাওয়া হবে না, মাথায় রেখো। সামনে ষষ্ঠী,
তুই আমাকে ব্ল্যাকমেল করছিস?
সামনে ষষ্ঠী,
তুই আমাকে ব্ল্যাকমেল করছিস? হ্যাঁ, যে সামনে ষষ্ঠী বলে তো সব কথা শুনে আমাকে চলতে হবে, ব্ল্যাকমেল করছিস?
সামনে ষষ্ঠী, এটা ভেবে দেখো, ব্ল্যাক করছি না, ভেবে দেখো।
আমাকে ব্ল্যাকমেল তো বলছিস কেন? সামনে ষষ্ঠী, আমাকে এই করো আমাকে ওই করো, যাবো না ষষ্ঠীতে তো কি হয়েছে? তুই তো চাস, তুই তো চাস আমি দুঃখ পাই, আমি কষ্ট পাই, আমার খারাপ লাগুক, তাই হাই তোলা দেখলে আমার মানে মাথা গরম হয়ে যায়।
সামনে চা, চা দেখেছো বারবার সেই চা মুখে আসছে।
আয় চা খাবি?
ষষ্ঠী আছে, আমার রাগালে কিন্তু ষষ্ঠী গণফট।
ওলি বাবালে, ষষ্ঠীতে তোর নিয়ে যাবো না, অন্য কাউরে নিয়ে যাবো।
সেটা তো হচ্ছে না।
হচ্ছে না কেন? অটো বিছানা গোছাবো, নামো খাটের থেকে। দেখো
কিছু কিছু ন্যাচারাল জিনিস আছে সেগুলো আটকানো যায় না।
সরো, সরো সামনে থেকে, এইদিকে সরো।
হ্যাঁ, কয়েকটা ন্যাচারাল জিনিস আছে, এটা প্রত্যেকেরই আসে, মানুষ মাত্রই হয়। তুমি মানুষ না বুঝবা কি?
তুই মনে হচ্ছে বড় মানুষ।
বড় মনেরই মানুষ।
বড় মনের মানুষ, ওই জন্য তো ইয়ে ছাড়া চলিস না, শর্ত ছাড়া চলিস না। এই হেডফোন কানে থেকে খুলে বাইরে যাও, বিছানা গোছাবো, চলে যাও। তোমাকে না বলেছি হেডফোন কানে দেবে না, যাও। মনে হয় গলা টিপে মেরে দিই বালের একেবারে। হাই ঘুমা, জন্মের ঘুম ঘুমা।
আরে মুশকিল, চেঁচাও কিসের যেত, এত গলা কেন?
তা এত হাই ওঠে কিসের জন্যে?
তাই ভগবান জানে। হাই, তুমি হয়তো এত সুন্দর রান্না বান্না করেছো, খেয়ে এত হাই উঠছে। শুধু ফটর ফটর মুখ।
সেই থেকে ঘুমাচ্ছে, সেই 2:30 থেকে ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে আবার হাই তুলছে। আমার সামনে হাই তুলে মাথা গরম হয়ে যায় একদম।
হাই তুললে একজনের ঘুম পায়।
ঘুম পায়। তাহলে যখন জানিস তাহলে তুই তো জানিস, তাহলে তখন জানিস তখন তাহলে হাই তুলছিস কেন? আমি দুপুরবেলা ঘুমাই তো জানিস না, আমার চোখ জ্বলে যাচ্ছে এমনি, আবার আবার আমার সামনে এসে কালাচ্ছিস।
এটা সিস্টেম, এটা সিস্টেম।
এদিকে যা,
একজনের সামনে একজন হাই তুলে দেখো, হাই তুললে
জানিস যখন তাহলে এখন জ্বালা।
না, তুমি ধরো
দেখছিস না বিছানাটা গোছাচ্ছি,
গুছাও, কতক্ষণ লাগে? চা করো, চা করো, কতক্ষণ ধরে বলছি চা করো, চা করো, চা করো।
মাথা আসলে লেগেছে ওনার এখন।
একটা কথা বলে যদি শোনো,
চা করো, বিস্কুট এনেছিস? বিস্কুট আছে?
চায়ের সাথে বিস্কুট লাগে কে বললো? চা এমনি খাওয়া যায় না, বিস্কুট লাগে? হ্যাঁ, এমনি এমনি তো চা খাওয়া যায়, বিস্কুট লাগে?
তুই যেটা আমি যেটা করতে পারি তুই সেটা করতে পারিস? বল।
তুমি যেরকম মুখ করতে পারো মুখ করতে পারি না, তুমি যেরকম ঝগড়া করতে পারো আমি ঝগড়া করতে পারি না।
পারিস না তো? হ্যাঁ পারিস না তো। তাহলে তুই তোর চায়ের সাথে বিস্কুট লাগে না বলে কি আমারও লাগে না? বল, লাগে না? লাগে না? তোর বিস্কুট লাগে না বলে কি আমার বিস্কুট লাগে না? তাহলে সেজে গুজে বেরোচ্ছিস তুই, আজকে আজকে দেরি করে বাড়ি আসিস। হাই তুলবি আর এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, হাই তুলে বের করে দিই।
ওই যে ঘুমের সময় ডাকবা, ওই নাক চেপে ধরো, চুল টেনে ধরো,
হুম
ওতে ঘুম ঠিক পূরণ হয় না।
হুম ঘুমা না, বাজার করতে হবে না, ঘুমা, তুই ঘুমা। ভগবান ঘুমাতে দিয়েছে, তুই ঘুমা না। তো দেখ আমি কত শান্তিতে রেখেছি, তোর ঘুমিয়ে হয় না তাও। তোর কত শান্তিতে রেখেছি। ওইদিকে ওইদিকে যা, ওইদিকে যা, বেরো।
আহ এটা তো মারধর করো কেন তো?
বিছানা গোছাই, মানে সরে যাও, সরে যাও।
আর দাঁড়াও, ধরো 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 ধরো, এক সেকেন্ড ধরো।
টুকলার মধ্যে কি রেখেছে তো জানি?
এত চেঁচামেচি করো কিসের জন্য তুমি?
টুকলার মধ্যে গেঞ্জিটা এখানে রাখার দরকার ছিল। হ্যাঁ, এই গেঞ্জিটা খুলে একটা গেঞ্জি পড়েছে, এখানে এখানে রাখতে হতো গেঞ্জিটা, নিচে ফেলে রেখে দিয়েছো।
এত রাগ, এত ক্যাটক্যাটানি বাবা। আর কি,
টুকলার মধ্যে কি রেখে দেবে? রাত টুকলার মধ্যে হাত দেবে।
ওই টোপলা নিয়েই যাবো বৃন্দাবনে।
যা হাঁট, হাঁটাতে তো গেলে আমি বাঁচি, যাস না তো ভিটে থেকে নড়িস না তো। সব কিছুর লিমিট থাকে কিন্তু বলে দিলাম। বারবার হাই তুলবি না, এক 500 বার হাই তুলেছিস তুই।
তুমি ঘুমাও,
সর সামনে থেকে সর, সরে যা।
তাহলে চাটা করবে না, এত বড় অসভ্য।
চা তো গিলাবো আজকে, জমের গিলানো গিলাবো। চা গিলবি না তো সারাক্ষণ খাই, তুই ভাত খাবি না, তুই এটা করে দাও সেটা করে দাও, সারাক্ষণ ভাত খাসনি কেন?
আমার ওই ভাত খাবো।
ভাত খা, ভাত খাবি না তুই, এটা খাবি সেটা খাবি। হাই তোলা, শুধু শুধু কত কত হাই তোলা, কত কত হাই উঠে যাচ্ছে, হাই উঠে যাচ্ছে। ঘুমা, ঘুম পাড়িয়ে দেবো, দেবো দেখবি ঝাঁটাতে মেরে ঘুম পাড়িয়ে দেবো।
আমি তোমার দিচ্ছি হাই ট্রান্সফার করে। তোমার একটা ঘুমের দরকার, তোমার মাথার বায়ু উঠে গেছে মাথায়, বুঝলে, মাথা গরম।
এখন এই ঘর গোছাতে গোছাতে আমার একবার দিন চলে যাবে। কাজ মানে মানে শেষ হয় না মোটে, একটার পরে একটা কাজ, মানে পরপর লাইনটা থাকে আমার জন্য।
এবারে
এই আমটা পচে গেছে, এই আমটা ফেলে দেয় তো।
একেবারে কাজ,
এবার হাই তুলে তো এই মুখের মধ্যে আমি এই পচা আমটা দিয়ে দেবো।
একেবারে কাজ, যেটা তুমি করো না। কাজ করলে বুঝতা,
কি হচ্ছে, কি হচ্ছে না, কি হচ্ছে?
কাজ করলে বুঝতা কেমন লাগে।
যাচ্ছিস কোথায়? আয় আয়।
সন্ধ্যা গেছে, আমি গেলাম।
চা পাবো না? এই যে ক্লিপ।
চা করবো। আমি কি বসে আছি দেখছিস না? আমরা কি কোনো কাজ করি না? এই কাজগুলো কে করে দিচ্ছে? তোর গোষ্ঠীর পিন্ডিরা এসে করে দিয়ে যাচ্ছে। চায়ের পিন্ডি চটকিয়ে চা মারানি সারাদিনে 500 বার করে চা মারবে, দোকানে যাবে আর চা মারবে, তাও হয় না। ঘরের মধ্যে এসে চা করো চা করো চা করো করে পাগল করে ফেলে সবসময়। চা গিলে গিলে আর হয় না, চা গিলানি।
হ্যাঁ, আমার ফ্যানটা এখানে কেন?
তো ফ্যানের পিন্ডি চটকাবো তোর শুদ্ধ আর ফ্যানের শুদ্ধ। একটা ফ্যান কিনেছিস, ফ্যান ফ্যান নাটক মারছিস।
আমার জিনিস নেবা কেন তুমি?
কি হয়েছে? তোর জিনিস মানে তোর জিনিস আমার জিনিস কি আলাদা? তোর জিনিস আমার জিনিস কি আলাদা?
ও হ্যাঁ, আমি তাই তো জানি।
তোর জিনিস আমার জিনিস নিয়ে এসো কেন? ঠিক আছে, কথাটা মনে রাখিস, এই কথাটা মনে রাখিস। তোর জিনিস আমার জিনিস বলছিস, এই কথাটা মনে রাখিস শুধু। তারপরে বোঝাবো, সময় আসুক, সময়ে বোঝাবো। ঝাঁটা করে দেবো একদম মুখের মধ্যে, একদম মাথায় হাই তুলে যাচ্ছে।
আর
অসহ্য লোক একটা। ফোন বন্ধ করো,
মানা সরে যা, তোর মা কাজ করছে। এটা বিরল দৃশ্য, তুই সবসময় দেখতে পাস না কাজ করা, বুঝলি? এটা বিরল দৃশ্য, বিরলতম দৃশ্য এটা।
বাইরে যাও, বাইরে যাও, ঝাড় দিয়ে নিয়ে যাও।
তুই দেখতে পেয়েছো এর আগে কোনদিন মাকে ঝাড় দেওয়া?
না।
তাহলে
না, তোর বাপ এসে ঝাড় দেয়।
মনাও দেখিনি। এটা বিরল দৃশ্য। আর এই ছাদের উপরে ঝাড় দেওয়ার এটা তো বিরলতম দৃশ্য, বিরলের থেকেও বিরলতম, বুঝলে?
এখানে সর, ভালো লাগছে না চা। তো চা আমি একবার ভাবলাম যে না সত্যি চা খাওয়াবো, কিন্তু এখন দেখছি না, তোর সত্যি চা দেবো না আজকে। দেখ কালকে যেন দুপুরবেলা ভাত দিইনি মনে আছে তো, আজকে চা দেবো না। করার মানে করবো, আরো তো কথা শুনবো।
খাবো না,
ঘুমা না একটু, তোর কাছে আমি হাত জোর করছি, তুই ঘুমা।
দোকানে খাবো না।
তো বাজারে যাওয়া লাগবে না, আমি যাচ্ছি, দে টাকা দে, আমি যাচ্ছি।
বাবা,
তুই ঘুমা, তোর হাই তোলা দেখলে অন্য লোকের ঘুম পেয়ে যাবে। দোকানদাররা দোকানদারি করছে, কাজ করতে পারবে না এত যে দোকানে হাই তুললে।
আজকে পুরো রেকর্ড হয়ে গেছে, শুধু হাই উঠছে।
চোখ মুখে জল দিতে পারছো না?
ধরো ধরো।